Malik Ibn Dinar রহিমাহুল্লাহ ছিলেন ইরাকের একজন বিখ্যাত আলেম। একবার তিনি বিশাল এক মাহফিলে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াচ্ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ একজন শ্রোতা বললেন, আপনার বক্তব্য দেওয়ার আগে আমাকে একটি প্রশ্নের জবাব দিন। Malik Ibn Dinar রহিমাহুল্লাহ প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, প্রায় দশ বছর আগে আপনাকে অনেক দিন মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সেই নেশাগ্রস্ত অবস্থা থেকে কিভাবে এখানে ফিরে আসলেন? Malik Ibn Dinar রহিমাহুল্লাহ মাথা নিচু করে রইলেন। তারপর বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সেই ব্যক্তি। তাহলে শুনুন আমার কাহিনী। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো এই শর্তে। বাসায় ঢুকলাম, ঢুকেই দেখি স্ত্রী নামাজ পড়ছে। আমার ঘরে চলে গেলাম ও টেবিলে বোতলটি রাখলাম। আমার তিন বছরের মেয়ে দৌড়ে আমার কাছে আসলো এবং টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি পড়ে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতলটি ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়িতে আসলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলের দিকে তাকাতেই বুক ভেঙে কান্না আসলো। তিন মাস হলো আমার মেয়েটি মারা গেছে এই মনে পড়ে। বোতলটা বাইরে ফেলে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় আর এত মোটা সাপ আমি জীবনে কখনো দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধ লোককে দেখলাম। বৃদ্ধ লোকটি বলল, আমি খুবই দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি লড়তে পারবো না, তুমি ওই পাহাড়ের ডান দিকে উঠে চলে যাও। পাহাড়ে উঠেই দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে আর পেছনে এগিয়ে আসছে সাপটি। বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর একটা বাগান। বাগানের মধ্যে বাচ্চারা খেলছে আর গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে আসলো। তার মাঝে আমার মেয়েটাও ছিল। মেয়েটা আমায় ডান হাত দিয়ে ধরলো আর বাঁ হাত দিয়ে সাপটাকে থাপ্পড় মারলো। সাপটি চলে গেল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মা তুমি কত ছোট আর সাপটি কত বড়, তাও তোমায় ভয় পেলো কেন? মেয়ে বলল, বাবা আমি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমাদের ভয় পাই। বাবা তুমি কি ওই সাপটিকে চিনতে পেরেছো? আমি বললাম, না মা, আমি তাকে চিনবো কিভাবে? মেয়ে বলল, বাবা ওটা তোমার নফস, তুমি তোমার নফসকে এত বেশি খাবার দিয়েছো যে সে এমন বড় আর এমন শক্তিশালী হয়েছে, সে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে এনেছে। আমি জিজ্ঞেস করলাম, মা পথে এক দুর্বল বৃদ্ধ লোককে দেখলাম যে আমাকে তোমার কাছে আসার পথ বলে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তাকেও চেনোনি তুমি বাবা? সে হলো তোমার রূহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো রকম বেঁচে আছে সে। আমার ঘুম ভেঙে গেল। আমি তাওবা করলাম ভালো হয়ে যাওয়ার। তারপর সেই দিন থেকে আমার রূহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসকে খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি। চোখ বুজলেই নফসের সেই ভয়াল রূপ দেখতে পাই আর দেখি আমার রূহকে সে কত দুর্বল, হাঁটতে পারে না। ঝরঝর করে কেঁদে ফেললেন Malik Ibn Dinar রহিমাহুল্লাহ। আমাদেরও নিজেদের নফসকে কন্ট্রোল করতে হবে, নয়তো আমাদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। সে কি ভয়ানক আর আযাবের জায়গা, একটু চিন্তা করে দেখুন তো। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।